Audio Jungle.
Hello guys, আমি এসেছি আজকের দুর্গাপুরে Rathyatra র বড় একটি মেলা হয়, সেই মেলার মধ্যে আজকে এসেছি। তোমাদের আজকে দেখাবো এই মেলাটা কি কি পাওয়া যায়। সব হয়তো দেখাতে পারবো না, কিছুটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো মেলাটা ঘুরে দেখা যাক। গাইস, এই মেলাটা কিন্তু দুর্গাপুরের Rathyatra র একটি বড় মেলা বলতে পারো, কারণ এই মেলাতে সব রকমের জিনিস হয় এবং প্রতি বছর অনেক ধরনের। গাইস, এই মেলাটা হয় কিন্তু দুর্গাপুর চিত্রালয়তে এই মেলাটি হয়, প্রতি বছর ন্যায় হয় এই মেলাটি। তো আমার ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেল, তোমরা চাইলে পরের বছর অবশ্যই আসতে পারো। গাইস, অনেকে তোমরা হয়তো বলতে পারো যে মেলা শেষের দিকে ভিডিও দিয়ে কী হবে। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, এইটা জাস্ট তোমাদের আমি ইনফরমেশন বলতে পারো, অথবা বলতে পারো এই মেলাতে। তো দেখতে পাচ্ছ কত জলকাদা, জলকাদার মধ্যে তোমাদের শেয়ার করানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে মেলা আমরা জানি সবাই ভালোবাসি, তো ছোট থেকে বড় সবাই প্রায় কি মেলা আমরা দেখতে পছন্দ করি। তো সেই উদ্দেশ্যে মেলাটা দেখানোর কারণ এখানে কি কি আছে, কি কি ধরনের জিনিস আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো অবশ্যই কেমন লাগছে এই মেলাটা অবশ্যই বলবে। তবে মেলাতে এসেছি, রথ না দেখলে হবে তা তো নয়, তো রথ তো আমাদের দেখতেই হবে, কারণ এইটা যে মেলাটা হচ্ছে সেটা হচ্ছে রথের মেলা, আগেই তোমাদের বলেছি। তো চলো তোমাদের রথও দেখাবো, রথে যে Jagannath দেব আছেন এবং Jagannath দেবের দর্শনও করাবো তোমাদের। তো চলো আর কি কি আছে মেলাতে সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ সামনে দাঁড়িয়ে আছে Rathyatra, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে রথ, তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো। অবশ্যই কিন্তু জয় Jagannath লিখতে ভুলো না। রথের এত সুন্দর একটা মেলা দেখাচ্ছি এবং যে রথ, উল্টো রথ, এই রথটা কিন্তু উল্টো রথে বেরোয়, সেগুলো তোমাদের দেখাবো। তো এবং এখানে এখনও পর্যন্ত দর্শন হচ্ছে এবং যে দড়ি আছে রথের, Jagannath দেবের যে যেখানে বিরাজ করছেন, তো ওইখানে যে রথের দড়ি আছে সেই দড়িটা এখনও পর্যন্ত মানুষরা টানছেন এবং এই Jagannath দেবকে দর্শন করতে এসছেন। যদিও এই রথের ভিতরে এখন Jagannath দেব নেই, Jagannath দেব আছেন কোথায় সেটাও তোমাদের আমি দেখাবো। গাইস, এই সামনে যে প্যান্ডেলের মতো দেখতে পাচ্ছ, ওই প্যান্ডেলের ভিতরেই কিন্তু আছেন Jagannath দেব। তো Jagannath দেবের কাছে আমরা যাব এবং তোমাদের দর্শন করাবো। তো দেখতে পাবে যে কত সুন্দর লাগছে Jagannath দেবের যে মূর্তি, সেই মূর্তির মধ্যে যেন স্বয়ং Jagannath দেব বিরাজ করছেন, এত সুন্দর লাগছে। তো চলো এই রথটা যে আছে রথটা একটু তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। রথটা কিন্তু ঠিক এরকমভাবে রথটা হবে। তো দেখছো, তোমাদের বলেছিলাম যে এখনও দড়ি টানছে, যে এত ভিড় যে দেখতে পাচ্ছ দড়িটা টানার জন্য। তো গাইস, এই যে দড়িটা, এই দড়িটাই কিন্তু টানছে বা টাচ করছে বলতে পারো। তো এখানে Jagannath দেব নেই তোমাদের বলেছি, কিন্তু আছে হচ্ছে কোথায় সেটাও তোমাদের বলেছি। তো চলো ওই জায়গাটা তোমাদের আমি দেখাবো। তো বন্ধুরা দেখো, এই যে Jagannath দেব যেখানে বিরাজ করছেন সেই জায়গাটায় নিয়ে যাচ্ছি তোমাদের আস্তে আস্তে করে। তো ভক্তের সংখ্যা কিন্তু প্রচুর, তোমরা দেখেই বুঝতে পারছো ভক্তের সংখ্যা এত। তো দেখো, তো কাছে যাব, কাছে গিয়ে তোমাদের দেখাবো যাতে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারো। তো এখানে কিন্তু অনেক বড় করে অনুষ্ঠান হয় এবং রথের দিন রথ হয়, মেলা হয়, উল্টো রথও রথ বেরোয়। তো দেখতে পেলে Jagannath. তো গাইস দেখছো যে মন্দিরটা দেখলে, তো এটা অ্যাকচুয়ালি প্যান্ডেল, প্যান্ডেলের ভিতরে ঠাকুরকে বিরাজ করা হয়েছে। তো এরপর তোমাদের মেলাটা যে বসেছে সেই মেলার কিছুটা অংশ তোমাদের দেখাবো। তো চলো মেলাটা দেখা যাক। তো গাইস মেলাটা তোমাদের দেখাচ্ছি। দেখো এই মেলার মধ্যে অনেক রকমের জিনিস পাবে। 5 টাকা থেকে জিনিসের দাম শুরু। এখানে কি কি বসেছে সেটা তোমাদের দেখাচ্ছি। তবে একটা কথা বলছি, এই মেলাটা কিন্তু শুধুমাত্র জাস্ট ইনফরমেশন, জাস্ট দেখানোর জন্য এই মেলাটা, অন্য কোনো কিছু নয় যে মেলা কতদিন থেকে কতদিন চলবে এরকম কোনো ব্যাপার নয়। মেলাটা কিন্তু বেশি দিনের নয়। তো যেহেতু দুর্গাপুরের মেলা, রথের মেলা, তো তোমার ভালো লাগলো মেলাটা। মেলাটা অনেকটা বড়, তাই যতটা পারছি তোমাদের শেয়ার করছি এবং তোমাদের দেখাচ্ছি। শুধুমাত্র ইনফরমেশন, আদার্স কোনো কিছু নয়।
তো মেলাটা দেখলে এইখানেই শেষ না, এই মেলার মধ্যে কিন্তু তোমরা বই মেলা পেয়ে যাবে এবং নাগরদোলাও পেয়ে যাবে। তো চলো সব জিনিসই তোমাদের অল্প অল্প করে দেখাচ্ছি।
তো গাইস এখানেই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে আরও অন্য একটা নতুন ভিডিও নিয়ে, আর একটা মন্দির নিয়ে। তো এখানে রাখছি, টাটা।